আরব বসন্তের পর এবারের ছাত্র আন্দোলন গোটা পৃথিবীতে এখন ছেয়ে যাচ্ছে ছাত্র আন্দোলন। এটা কি ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আলামত? একজন ভাই প্রশ্ন করেছেন যে অমুসলিমদের উপর জুলুম করলে কিয়ামতের বিচার হবে কিনা। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, অমুসলিমদের উপরে জুলুম করলে এর বিচার হবে কিনা। অবশ্যই এর বিচার হবে। অমুসলিমদের উপরে আপনি জুলুম করতে পারবেন না অন্যায়ভাবে। অমুসলিমদের উপরে অন্যায়ভাবে কোনো জুলুম করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের উপরে অন্যায়ভাবে জুলুম করেন নাই। মক্কা বিজয়ের পর ইচ্ছে করলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কচু কাটা করতে পারতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা করেননি। লা তাসরিব আলাইকুমুল ইয়াউম আনতুমুত তুলাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আজকে কোনো প্রতিশোধ নেই। সদ্য প্রসূত একটা শিশু বাচ্চা মাত্র পৃথিবীতে আসছে, নবজাতক শিশু বাচ্চা, সে যেমন স্বাধীন তোমরাও এরকম স্বাধীন। আল্লাহর নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটা মানুষকে গুরুত্ব দিতেন, মানুষের হককে এত বেশি গুরুত্ব দিতেন, মানুষের হককে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি হাইলাইটস করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের হকটাকে এত বেশি দাম দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের সঙ্গে কি আচরণ হবে সে আচরণের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন। এই জন্য আমরা আমাদের দায়িত্বে অমুসলিমদের ঘর বাড়ি, তাদের উপাসনালয়, এমনকি তাদের জান মাল নিরাপত্তার দায়িত্ব আমাদেরকে দিতে হবে। প্রত্যেক আলেম এখন এই বিষয়ে কথা বলা উচিত, এটা আলেমদের দায়িত্ব। কোনোভাবে যেন অমুসলিমদের উপরে, সংখ্যালঘুদের উপরে কোনো আঘাত যেন না আসে। আমাদের বাংলাদেশের গর্ব ডক্টর আফম খালেদ সাহেব এখন যেই তো ধর্ম বিষয়ক দায়িত্বটা তিনি পালন করছেন, তিনি এখন একটা হটলাইন চালু করবে, যে হটলাইনে কোনো হিন্দু যদি কোথাও মনে করছে যে আমি ক্ষতির মধ্যে পড়ে গেছি, অথবা আমাকে কেউ আঘাত করছে, অথবা আমার ঘরবাড়ি পুড়ে দিচ্ছে, তাহলে ওই হটলাইনে সে যোগাযোগ করবে এবং এই যোগাযোগের মধ্য দিয়ে তাকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করবে সেনাবাহিনী। এটা যদি আমি মুসলিম হিসাবে দায়িত্ব নিয়ে নিই যে আমি কারো ঘরবাড়ি পুড়ব না, কারো উপরে জুলুম করবো না, এটা মুসলমানের চরিত্র না। মুসলমানরা যেখানে বিজয়ী গিয়েছে, আপনি সালাউদ্দিন আইয়ুবীর জীবনী পড়ে দেখেন, যেই খ্রিস্টানরা বাইতুল মুকাদ্দাস থেকে মেরে মেরে মুসলমান শেষ করে দিয়েছে, আল্লাহু আকবার ধ্বনি দেওয়ার মতো মুসলমান ছিল না, সেখানে ক্রুসেডারদেরকে পরাজিত করার পর তিনি কিন্তু তাদেরকে নিঃশেষ করে দিতে পারতেন, রক্তের বন্যা বইয়ে দিতে পারতেন। মুসলমান তা করেননি। মুসলিম জায়গায় জায়গায় বিজয়ী হওয়ার পরে মুসলমানের উদারতা দেখে মুসলমানদের সংখ্যা বেড়েছে। আজকে আমরা আমাদের বিজয়ের পরে আমরা যেন আদর্শ দেখাতে পারি, মহব্বত দিয়ে যেন আমরা মানুষের হৃদয়কে জয় করতে পারি, এটা আমাদের কাজ করতে হবে। খেয়াল রাখতে হবে, প্রতিশোধ নেওয়া, প্রতিশোধ পরায়ণ হওয়া, এটা সবসময় বিপদ ডেকে আনে। অনেক সময় প্রতিশোধ নেওয়া, প্রতিশোধ পরায়ণ হওয়া, এটা বিপদ ডেকে আনে। এজন্য আমরা বড় মন নিয়ে কাজ করার চেষ্টা করি। আমাদের যারা আমাদের দেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে, তাদের উপাসনালয়গুলো আমরা আমাদের দায়িত্বে পাহারা দিই। তবে হ্যাঁ, একটি বিষয় খেয়াল রাখতে হবে, আমরা যেন কোনোভাবেই আমাদের ইসলামকে ভুলে না যাই। অনেক সময় পাহারা দেওয়ার নাম করে আপনি গিয়ে তাদের পূজায় গিয়ে বললেন মা কালী আসলে দেশের বরকত বাড়বে, আগে যেমনটা আমরা বলতাম, যেমনটা আমরা শুনতাম, এইরকম কোনো কথা যেন আমরা না বলি। খেয়াল রাখতে হবে, আমার ধর্ম আমার কাছে, তার ধর্ম তার কাছে। আমার ধর্মের কারণে আমি তার জন্য সহযোগী হব, ধর্মকে বাদ দিয়ে না। ইসলাম আমাকে, আপনাকে, সবাইকে এটা শিখিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যখন শাসন সব দিকে ছড়িয়ে পড়েছে, সাহাবায়ে কেরাম যখন এক এক অঞ্চলকে স্বাধীন করেছে, তখন সেই জায়গাগুলোর গির্জা মুসলমানদের নিরাপত্তায় ছিল, তাদেরকে নিরাপত্তা দিয়েছে। কানিসাগুলো, গির্জাগুলোকে মুসলমানরা নিরাপত্তা দিয়েছে। এজন্য আমরা অবশ্যই অমুসলিমদের সাথে কোনো অমানবিক আচরণ করব না। এটার জন্য কিন্তু শাস্তির আওতায় দাঁড়াতে হবে। কারণ আপনি একজন মানুষের সঙ্গে যখন আপনি অন্যায় করেছেন, ওই লোকটার ঈমান না আনা, এর বিচার যেমন আল্লাহ তাআলা করবেন, তার উপরে আপনি যে অন্যায় করেছেন, অবিচার করেছেন, ন্যায় ইনসাফের ভিত্তিতে নয়, অন্যায়ভাবে তার সম্পদ খেয়ে ফেলেছেন, তার দোকানপাট লুট করেছেন, তার ঘরবাড়ির দামি দামি আসবাবপত্র আপনি লুট করে নিয়েছেন ক্ষমতা আছে বলে, এটা কিন্তু আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। আরব বসন্তের পর এবারের ছাত্র আন্দোলন গোটা পৃথিবীতে এখন ছেয়ে যাচ্ছে ছাত্র আন্দোলন। এটা কি ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আলামত?
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এটি। আমরা দেখতে পেয়েছি যে আরব বিশ্বের একটা রবিউল আরব, পুরো আরব বিশ্বের একটা বসন্ত, আরবের মধ্যে যে বিস্ফোরণ কখনো কল্পনা করা যায় নাই। লিবিয়াতে বিস্ফোরিত হয়েছে মানুষের দীর্ঘদিনের জমানো আন্দোলন, মিশরে বিস্ফোরিত হয়েছে দীর্ঘদিনের জমানো আন্দোলন, তিউনিসিয়ায় গণবিপ্লব হয়েছে যেটা মানুষ কল্পনা করতে পারে নাই। বর্তমান সময়টা একেবারে ফেসবুকের যুগ, সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো বিষয় খুব দ্রুত ছড়িয়ে পড়ে। আমি নিজের চোখে মিশরে দেখেছি অবর্ণনীয় জুলম কাকে বলে। আমাকেই শুধু দাড়ির জন্য একবার নিয়ে যাওয়া হয়েছে পুলিশ কাস্টডিতে। সেখানে প্রশ্ন করা হয়েছে, তোমার দাড়ি রাখলা কেন, তোমার পকেটে কয় টাকা আছে, মুসলিম ব্রাদারহুড সম্পর্কে তোমার মতামত কি? আমি আবার খুব বুদ্ধি করে বললাম যে আওয়ামী লীগ আর বিএনপি সম্পর্কে আপনার মতামত কি? তো এক প্রশ্নেই পুলিশ খুব হেসে দিল এবং দিয়ে বলল ঠিক আছে, অসুবিধা নাই, আওয়ামী লীগ বিএনপি তো আমি চিনি না। তো আমিও বললাম আমিও তো আপনার দেশে কোন কোন দল আছে এটা আমি চিনি না, আমি এখানে আসছি পড়াশোনা করার জন্য। তো আরব বসন্তের প্রয়োজনীয়তা এত বেশি ছিল, কোন দেশ চল্লিশ বছর বিয়াল্লিশ বছর পর্যন্ত এক নায়কত্ব মেনে জুলমের শিকার হয়েছে, লাখ লাখ মানুষ মাজলুম হয়েছে আরব দেশে। এটার পর একটা আরব বসন্ত এসেছে। এই আরব বসন্তটা এমন ভাবে ছড়িয়ে পড়েছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের দিকে যদি আমরা তাকাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে বলেছেন, সালাসাতুন কুল্লুহুম আবনাউ খলিফা, প্রিন্সে প্রিন্সে মারামারি হবে, দেশে দেশে একটা সংঘাত লেগে যাবে, এই পৃথিবীর ভিতরে দেশে দেশে একটা সংঘাত লাগবে, দেশের ভিতরে একটা সংঘাত তৈরি হবে। এই প্রেক্ষাপটটা একেবারে ফেলে দেওয়ার মতো না। আরব বসন্ত যেটা শুরু হয়েছিল, যদি ওই বসন্তটা কন্টিনিউ হতো, তাহলে এখন যেসব দেশে এখনো জুলম চলছে, আমরা মনে করতেছি খুব ভালোই তো চলতেছে, আপনি সেই দেশগুলার মাটির নিচের জেলখানার খবর নিয়ে দেখেন, আমার দেশের আয়নাঘরের মতো হাজার হাজার আলেম আমাদের সুপরিচিত যে আরব দেশগুলো আছে, এই দেশগুলার শুধু মাটির নিচের জেলখানার মধ্যে বহুত বড় বড় আলেম এখনো জেলে বন্দী। আলেমদের উপর এতটা জুলুম করা হচ্ছে। আরব বসন্ত থেমে যায়নি।
আবার আরব বসন্ত ছুটবে। এই আরব বসন্ত যখন ছুটবে, পৃথিবীতে নতুন একটা ধারা তৈরি হবে। আমার মনে হচ্ছে আফগানিস্তানের আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ের পরে এই বাংলাদেশের যে একটা গণ অভ্যুত্থান হলো, গণজাগরণ হলো, এই জাগরণটা আল্লাহ রাব্বুল আলামিন কেমন যেন আমাদেরকে দিয়েছেন। গরম মানুষগুলোর পরে নরম মানুষগুলো দিয়ে আল্লাহ তাআলা একটা গণ অভ্যুত্থান দিয়েছেন। যেই সময়টা ছিল ফেসবুকের, টিকটকের, যে সময়টা গেমস খেলে মানুষ সময় কাটায়, এরকম জনগোষ্ঠীকে আল্লাহ রাব্বুল আলামিন ঘর থেকে বের করে নিয়ে আসছেন একটা বসন্তের জন্য। এটা কিন্তু সহজ বিষয় না। এই বিষয়গুলো আমাদেরকে বলে দিচ্ছে সামনের পৃথিবী, বিশেষ করে আমাদের বাংলাদেশ একটা উর্বর ভূমি হবে ইসলামের পুনর্জাগরণের জন্য। তবে এই বিষয়গুলো পুরোপুরি ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার সাথে রিলেটেড নয়। তবে এই সময়টা যে নিশ্চিত আমরা বলতে পারি আখিরুজ জামান বা শেষ সময়ের সময়, এটা পরিষ্কার বোঝা যায়। এবছর আমি খুব অল্প সময় মক্কা মদিনায় ছিলাম। মক্কাতেও আমি বৃষ্টি দেখেছি, প্রচন্ড বৃষ্টি। একদিন পুরা দিন আমি বের হতে পারিনি, রাস্তাঘাট সব পানি ধরে গেছে, পুরা পানি জমে গেছে রাস্তাঘাটে। মদিনায় গেলাম, সেখানেও বৃষ্টি পেলাম, প্রচন্ড বৃষ্টি। এই তো গত দুদিন আগে আসার সময় জেদ্দা ঢোকার পথে প্রচন্ড বৃষ্টি, পাহাড় পর্বতে এখন সবুজ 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 ঘাসগুলো এখন চতুর্দিক ছেয়ে গেছে। এই আলামতগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন বহু আগে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভবিষ্যৎবাণীগুলো এখন আমাদের চোখের সামনে আসছে। সম্মানিত হাজিরিন, এই জন্য এই সময়টাতে আল্লাহ তাআলা আমাদেরকে যে শুভ সংবাদ দিয়েছেন, এই শুভ সংবাদকে কাজে লাগাতে হবে। এবং আরব বসন্ত থেমে যায় নাই, আমাদের আন্দোলনও থেমে নাই। একেবারে বিজয় পাওয়ার পরেই আনন্দে উৎফুল্ল হওয়ার কিছু নেই। মনে রাখতে হবে, পথটা বড় কঠিন। এই পথটা কখনো কুসুমাস্তীর্ণ ছিল না, এই পথটা কখনো কুসুমাস্তীর্ণ হবেও না। কণ্টকাকীর্ণ পথ মাড়িয়ে এই পথের বিজয় অর্জন করতে হবে, অনেক দূর যাওয়া লাগবে। আমাদের দেশেও বিজয়ের জন্য অনেক পথ গুনতে হবে। এই বিজয় যেন ইসলামের পক্ষের বিজয় হয়। আমরা সব দেখলাম, সব তো আমাদের দেখা শেষ। সামনে হবে ইসলামের বাংলাদেশ। এই ইসলামের বাংলাদেশের জন্য অনেক পরীক্ষা দেওয়া লাগবে। ত্যাগ তিতিক্ষা এখন অনেক বাকি আছে।